আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে একটা মেশিন আছে, এটা ফাইবার ফক্স বা tumtec এই টাইপের মেশিন, মানে অনেক ভালো কোয়ালিটিফুল আর কি। কিন্তু মেশিনটা অবহেলায় অযত্নই মেশিনটা কীরকম পরিস্থিতি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এগুলো কালারগুলো অলরেডি চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এটা বৃষ্টির পানিতে কাজ করার কারণে এরকম। হয়তো বিক্রি করার টাইমে বলছে যে হ্যাঁ machine water proof, dust proof, তবে দেখেন বৃষ্টির পানি পড়ে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ডাস্ট প্রুফ মানে ডাস্ট পড়ে এখানে নষ্ট হয়ে যাচ্ছে, ডাস্ট পড়ে ওখানে জং পড়ে যাচ্ছে এবং বৃষ্টির পানি পড়ে ওখান থেকে রং সহ উঠাই দিচ্ছে। মেশিনটার পাওয়ার আছে, দেখো এটার এই হোল্ডারটা ভাঙ্গা। আমি ক্লায়েন্টকে প্রাইস বলছি, যদি ক্লায়েন্ট এগ্রি থাকে তাহলে আমি ওটা লাগাই দিয়ে আমি পরবর্তীতে আপনাদেরকে ফুল একটা ভিডিও দেবো আর কি। জাস্ট একটা রিভিউ দিলাম যে আসলে অবহেলা করা যাবে না, মেশিনটাকে যত্ন করে রাখতে হবে, পরিষ্কার করে রাখতে হবে সব সময়। মেশিনটা অনেক ভালো, খুব কোয়ালিটিফুল মেশিনটা।
আপনি খান না?